তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আর আজকে আমি আবারও চলে এসেছি শ্রীরামপুরে। আর শ্রীরামপুরে কোথায় এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। আর আজকে একটা দাদার কাছে এসেছি, আমার খুব চেনা পরিচিত, সেখানেই ভিডিও করবো। আর কী কী ঘুড়ি কালেকশান আছে না আছে সেটাই তোমাদেরকে আপডেট দেবো। কেননা পৌষ সংক্রান্তি আর বেশি দিন বাকি নেই, 20-25 দিনও নেই, ঠিক আছে? তো তার জন্য দাদা খুব ভালো ভালো স্টক তুলেছে আর স্টক আসতে থাকছে। তো কী স্টক এসেছে সেটাই তোমাদেরকে আজকে আপডেট দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো দেখানো যাক আজকে কিছু কালেকশান। তো গোপালদার দোকানে আজকে চলে এসেছি। তো বলো গোপালদা, কেমন আছো তুমি?
ভালো আছি।
আর এই তোমার ভিডিও আমি ফার্স্ট করছি, বিশ্বকর্মা পুজো তো করা হয়নি। তো তোমার অ্যাড্রেসটা একটু ফোন নাম্বারটা আমাদের দর্শক বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে সুবিধা হয় আসতে।
আমার অ্যাড্রেস হচ্ছে চাকদা তেলিপাড়া। তো আমার লোকেশান আসতে গেলে আপনার তেঁতুলতলা বাস স্ট্যান্ডে আসতে হবে। তেঁতুলতলা বাস স্ট্যান্ডকে থেকে ওখান থেকে কাউকে জিজ্ঞেস করবেন যে জি কাইট যাবো বা গোপাল কাইট সেন্টার যাবো বললে মোটামুটি ওখানে আশেপাশে যারা থাকে তারা বলে দেবে।
আচ্ছা, আর আসে নিয়ারেস্ট লোকেশান কী আছে পাশে?
বেলতলা মাঠ।
বেলতলা মাঠ। তো আমি দেখিয়ে দিতে চাই, এই যে বেলতলা মাঠ দেখতেই পাচ্ছ তোমরা সামনেই। তো অপোজিটেই দাদার দোকান, কাউকে জিজ্ঞেস করবে গোপাল কাইট, তো বলে দেবে। তো আজকে কি ঘুড়ি দেখাবে আমার দর্শক বন্ধুদের একটু শুরু করে দাও, যে কোন ঘুড়ি থেকে শুরু করবে আজকে?
প্রথম প্লাস্টিক দিয়ে স্টার্ট করি, সবচেয়ে কম। এটা, হ্যাঁ, এই প্লাস্টিক ঘুড়ি একটাই ঘুড়ি আছে।
প্লাস্টিক ঘুড়ি দিয়ে শুরু করছে,
এটা পড়বে যদি কেউ যদি বেশিরভাগ আমার রিটেলই বিক্রি হয়, তো এটা দুটো 5 টাকা বিক্রি। কেউ 2.5 টাকা পিস।
দুটো 5 টাকা, মানে 2.5 টাকা করে পিস। ছোটো প্লাস্টিকের ঘুড়ি, বাচ্চারা যেগুলো ওড়ায়, ঠিক আছে। আর মুলিকাঠির ঘুড়ি আছে, দেখতেই পাচ্ছ তোমরা, কাঠি আর ফিনিশিং খুবই ভালো।
দুটো আছে।
তো এরও অনেক ভ্যারাইটিস আছে, একটু দেখিয়ে দাও দাদা আমাদেরকে। বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে,
এই অনেক এসব ঘুড়ি বেশি ভ্যারাইটিস আছে, অনেক এরকম কালার আছে, স্টক আছে।
সব একই স্টক আছে তাই তো? এখানে যত প্লাস্টিক ঘুড়ি দেখছো প্রচুর স্টক আছে, ঠিক আছে? কেন বাচ্চারা প্লাস্টিক ঘুড়িটা বেশি পছন্দ করে।
এরপরে আছে
ডিজাইনিং প্লাস্টিক ঘুড়ি কিছু দেখে নেবো।
খুব ভালো কোয়ালিটি মুলিকাঠি ঘুড়ি,
এগুলো মুলিকাঠির ঘুড়ি দেখতে পাচ্ছ তোমরা, এটা একটু কালারিংয়ের মধ্যে আছে, এটা প্রচুর গ্লেজ মারবে আকাশে উঠলে, হেভি লাগবে দেখতে। এগুলো কত দাম আছে?
এটা 4 টাকা পিস।
এগুলো 4 টাকা পিস। আর দাদা বেশিরভাগ রিটেলেই তো তুমি ব্যবসা করো বেশি,
এর অনেক, হ্যাঁ, এটা ব্যবসা করি আমি। এর আরও আছে কোয়ালিটি, কালার আছে।
হোলসেল তোমরা পাবে না। যারা রিটেলের জন্য আসতে চাইছো, ওড়াবে 2-3 দিন 4 দিনের জন্য, তারা অবশ্যই এসো। বিভিন্ন কালারের আছে, এই একটা কালার, আর কালারগুলো খুব সুন্দর, চোখে লাগবে আকাশে উঠলে। এই দেখো, তো বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? একই ঘুড়ি সব এগুলো, এগুলো 4 টাকা পিস। সামনে দিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। তো আরেক ধরনের প্লাস্টিক ঘুড়ি আমরা এখন দেখে নেব। এগুলো যেগুলো কার্টুন প্লাস্টিক, বাচ্চারা অনেক পছন্দ করে।
প্লাস্টিক, এটা 4 টাকা পিস।
এগুলো 4 টাকা পিস, রিটেল প্রাইস 4 টাকা পিস। এরও বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই দেখো বিভিন্ন রোল্যান্ডো, মেসি সবই পেয়ে যাবে তোমরা। এগুলো 4 টাকা করে পিস। সব জায়গাতে দেখছি 5 টাকা বেচছে, দাদা কিন্তু 4 টাকা করে বেচছে। আচ্ছা, দাম কি বাড়বে পৌষ সংক্রান্তির আগে না এরকমই থাকবে?
না না, এরকমই থাকবে, এরকমই থাকবে।
সেম দাম থাকবে, তাই?
2025
2025 নিউ ইয়ার আসছেই। এই একটা খুব ভালো ডিজাইন। তো বন্ধুরা এবার কিছু একতে দেখে নেবো আমরা।
ঘড়ি
এগুলো একতে ঘুড়ি, বাহ কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর কাঠিটাও দেখো। এগুলো একতে ঘুড়ি। এগুলো ডিজাইন কিছু দেখিয়ে দাও আমার দর্শক বন্ধুদের, এক এক করে ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছু ডিজাইন। আর এটা ডিসপ্লের জন্য সামনে কিছু রাখা আছে, এর আরও ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে, ভেতরে রাখা আছে। এটা ভিডিওর জন্য জাস্ট এই কটা বের করা আছে, দেখতে পাচ্ছ সব একটা। এগুলো কত দাম?
5 টাকা পিস।
5 টাকা পিস। বাহ, এত সুন্দর ফিনিশিংয়ের ঘুড়ি মাত্র 5 টাকা পিস।
কাঠি খুব ভালো, কাঠি নিয়ে কোনো কথা হবে না।
দেখো এগুলো সব 5 টাকা পিস।
একটা ডিজাইন আছে, ওর বাড়িতে ঘরে আছে।
তো বন্ধুরা আরেকটা ঘুড়ি দেখাচ্ছে দাদা, দেখে নাও। এটা কি ঘুড়ি আছে?
এটা মঞ্জুলি সাইজ আছে,
আচ্ছা, মঞ্জুলি বা 27.5 তোমরা যেটা বলো। চিলকাট টাইপের আছে হালকা, খুব ফিনিশিং খুব সুন্দর। এই যে দাদা স্ট্যাম্পও দেওয়া আছে দেখো। এগুলো শুধু হোয়াইট কালারই আছে তাই তো এদিকে?
এটা হোয়াইট আছে, আর একটা কালার আছে।
আচ্ছা, তো এগুলো কি প্রাইস আছে?
এগুলো 9 টাকা পিস।
9 টাকা পিস। আচ্ছা, এটাও এই একই ঘুড়ি।
হ্যাঁ, এটা একই সাইজ।
আচ্ছা, চিলকাট টাইপের আছে 27.5-এর মধ্যে, বা মঞ্জুলি তোমরা যেটাই বলো না কেন, মোরাদাবাদের ঘুড়ি, বাইরের ঘুড়ি।
এটা মুরাদাবাদের ঘড়ি,
বাহ, ফিনিশিং দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর।
কাঠি অনেক ভালো।
এগুলো সব 9 টাকা পিস তাই তো?
হ্যাঁ,
এগুলো সব বাইরের ঘুড়ি, 9 টাকা পিস। এই যে আরও স্টক আছে এখানে, একই কালার, তাই জন্য আর দেখাচ্ছি না, ঠিক আছে। তো আবার কিছু ঘুড়ি দেখে নেবো এবার। এটা কি ঘুড়ি আছে?
এটা তোমার 27.5।
27.5। আচ্ছা, এগুলো 27.5, গোলকাঠি। দেখো লম্বা শেপ দেখালাম তোমাদেরকে, এবার গোলকাঠি কিছু দেখে নাও। আচ্ছা, ডিজাইন বা কালার কিছু দেখিয়ে দাও আমাদের দর্শক বন্ধুদের।
এরও বিভিন্ন কালার ডিজাইন তোমরা পেয়ে যাবে। দেখো কালারটা খুব সুন্দর, এটা ফেভারিট কালার যদিও বা। এগুলোর প্রাইস কী আছে?
7 টাকা পিস।
আচ্ছা, এগুলো 7 টাকা পিস। বাহ, গোল।
বেশি নিলে দাম কমে যাবে।
আচ্ছা, বেশি নিলে দাম কমে যাবে। তো গোল ফর্মার 27.5, এগুলো 7 টাকা পিস। এরও বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে। এরকম মুখ পোড়া বা গ্লাস কাপ তোমরা যেটাই বলে থাকো না কেন। এরও ফিনিশিং সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা পোড়া কাঠির আছে। আরও বিভিন্ন কালার ডিজাইন তোমরা এখানে দেখবে। দেখো বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন নিয়ে কমতি তোমরা পাবে না, প্রচুর ডিজাইন আছে। ডিসপ্লের জন্য কিছু ডিজাইন সামনে রাখা আছে। এই একটা কালার, ময়ূরপঙ্খীর মধ্যে চৌরঙ্গি, খুব সুন্দর। এগুলো সব গোল ফর্মার, দেখো গোল ফর্মা গোলকাঠি যেটাই বলে থাকো না কেন। একটা ঘুড়ি বের করে দেখাও দাদা। এই আরেকটা ডিজাইন আছে এদিকে, দেখো প্রচুর ডিজাইন আছে এখানে, স্টক রাখাই আছে। এরমভাবে নামানো তো সম্ভব হচ্ছে না, এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, আচ্ছা তোমার কাছে এইটাই স্টক না আরও গোডাউনে আছে?
গোডাউনে স্টক আছে, পঙ্খী আছে।
আচ্ছা, গোডাউনে স্টক। বাহ, খুব সুন্দর সুন্দর কালার, আমার ফেভারিট কালার দেখো, ফেভারিট ঘুড়ি ময়ূরপঙ্খী। এগুলো সব 7 টাকা পিস।
7 টাকা পিস।
তো বন্ধুরা 27.5 ঘুড়ি দেখাচ্ছি এখন, কিন্তু কোয়ালিটিটা দেখো তোমরা শুধু
ফ্যান্সি হয়, ফ্যান্সি
ফ্যান্সি। দেখো ফুল পোড়া কাঠির ঘুড়ি আছে, ডিজাইনটা তো মারাত্মকই। এবার কিছু ডিজাইনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ওয়েদারটা এরম বলে ঘুড়িগুলো একটু কুচকে আছে, নাহলে এটা রোদ্দুর ফোদ্দুর উঠলে একদম ঘুড়িগুলো টান হয়ে যেত। দেখো এগুলো সব 27.5-এর ডিজাইন তোমাদেরকে দেখানো হচ্ছে।
গোল ফর্মা 7 পিস,
এগুলোর প্রাইস কী আছে?
8 টাকা পিস।
আচ্ছা, 8 টাকা পিস। দেখো ওর আগেরটা দেখালাম 7 টাকা পিস, এটা 8 টাকা পিস। এরও বিভিন্ন ডিজাইন আছে, দেখো এদিকে রাখা আছে।
পুরো ফ্যান্সি কাঠি।
সামনে দিয়ে দেখিয়ে দিই কাঠির কোয়ালিটি। দেখো আরেকটা ডিজাইন, এগুলো যখন আকাশে যাবে ডিজাইনগুলো হেভি দেখতে লাগবে। রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন খুব ভালো। এই একটা আছে মোমবাতি, দেখো এই একটা আছে বল মার্কার মধ্যে ময়ূরপঙ্খী। এগুলো সব 8 টাকা পিস।
8 টাকা পিস। আরও অনেক ডিজাইন আছে।
ঠিক আছে। তো বন্ধুরা এবার কিছু 28 ঘুড়ি দেখে নেবো আমরা ফ্যান্সির মধ্যে। এগুলো হলো 28 ঘুড়ি, পোড়াঘাটের পুরো ঘুড়ি। আর কী কী ডিজাইন আছে একটু দেখিয়ে দাও আমার দর্শকদের, এক এক করে নিচে রাখো, দর্শক বন্ধুরা দেখে নেবে।
হ্যাঁ, স্টক সীমিত আছে,
আর এটা খুব সুন্দর ডিজাইন, বল মার্কা বা চাঁদ মার্কা যেটাই বলো না কেন তোমরা।
আবার স্টক আসবে।
একটা প্লেন ব্ল্যাকের মধ্যে আছে। আচ্ছা, এগুলো সব 28 ঘুড়ি, কত প্রাইস?
ওটা শুনুন, এটা 10 টাকা দাম পড়বে।
10 টাকা।
পুরো বিক্রি হয়ে গেছে প্রায়, অল্প খানিকটা পড়ে আছে, আবার কিছু মাল আসবে।
একটা ঘুড়ি একটু বের করে দেখিয়ে দাও আমার দর্শক বন্ধুদের, কাপগুলো দেখিয়ে দাও। পুরো টান ঘুড়ি, 28 ঘুড়ি 10 টাকা পিস। এর বিভিন্ন ডিজাইন, দেখো একটা ডিজাইন, কালারটা খুব সুন্দর। এক এক করে ডিজাইন তোমাদেরকে দেখাতে থাকছি। এই একটা প্লেন ব্লু এর মধ্যে। আর এগুলো শুধু স্যাম্পেল দেখানোর জন্য এখন বাইরে বের করা হয়েছে, আরও স্টক আছে, তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে তো কিছু নতুন গুড়ি ঢুকবে, তো আমি পৌষ সংক্রান্তির আগে আমি আরেকবার ভিডিও করে নেব।
এই কালকেই ঢুকবে, কালকে ঢুকবে নতুন স্টক। ঠিক আছে।
তো বন্ধুরা এতক্ষণ 27.5 আর 28 দেখলাম, এবার আমরা কিছু দেখে নেব আদ্যা ঘুড়ি। দেখো কোয়ালিটিটা দেখো, শুধু আদ্যা ঘুড়ির কাঠিটা দেখো, দেখলেই বোঝা যাবে, এগুলো কিছু বলার নেই আলাদা করে। এগুলো শুধু কল খাটাও আর টেপিং করে উড়িয়ে দাও, রকেট উড়বে।
টুর্নামেন্ট কোয়ালিটি আড্ডা, আর বিভিন্ন ডিজাইন আছে। এগুলো সব বাইরের ঘুড়ি তাই তো?
হ্যাঁ, মুরাদাবাদ,
মোরাদাবাদের ঘুড়ি। আর এই ঘুড়ির তো ডিজাইন হয় না, তোমরা তো জানোই, এতদিন ধরে দেখে আসছো। এগুলো এক কালারই হয়, ব্লু আর ব্ল্যাক।
সব ব্ল্যাকই কালেকশন আছে এগুলো।
আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কী আছে?
আগে কোনো তোমার হচ্ছে ওটা 13 টাকা পিস, এটা 15 টাকা,
আচ্ছা, 13 টাকা পিস, 15 টাকা পিস। বাহ, রিজনেবল প্রাইস আছে বন্ধুরা। একটা ব্লু কালার দেখতে পাচ্ছ তোমরা, এদিকে ব্লুও আছে। আর এগুলো স্যাম্পেল কিছু বার করা হয়েছে তোমাদের দেখানোর জন্যে।
সব এক কালার আছে।
দেখো সব একই ঘুড়ি আছে। এই আর একটা আলাদা আছে, এটা একটু চিলকাটের মধ্যে আছে। এটা কি সেম প্রাইস না?
হ্যাঁ, এটা 13 টাকা।
13 টাকা। আচ্ছা, আর পেপারটা একটু মুচড়ে আছে, কারণ তোমাদের দেখিয়ে দিয়ে দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, পুরো বাজে ওয়েদার একদম। এগুলো রোদ্দুরে পড়লে একদম পেপার টাইট হয়ে যাবে। এখন দেখে তোমাদের অনেক কিছু মনে হতে পারে, তাই বলে দিলাম। আর এদিকে আরও স্টক আছে ট্যাঙ্কির মধ্যে, দেখো তোমরা পেয়ে যাবে। দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও, দাদাকে কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলে দিতে বলবো,
8910640460।
আর অ্যাড্রেসটা একবার বলে দাও আমার দর্শক বন্ধুদের।
আপনার অ্যাড্রেস হচ্ছে তেঁতুলতলা বাস স্ট্যান্ডে আসতে হবে। এটা হচ্ছে চাঁদরা তেলিপাড়া, নিয়ার বেলতলা মাঠ,
আচ্ছা, এটা শ্রীরামপুরের মধ্যে পড়ছে তাই তো?
এটা শ্রীরামপুরের মধ্যে হচ্ছে।
ঠিক আছে। তো দাদা এখানে কিছু ল্যাটাই দেখতে পাচ্ছি বিভিন্ন, একটু প্রাইসগুলোও ল্যাটারের বলে দাও, কোনটা কি প্রাইস আছে।
হ্যাঁ, ফাইবার দিয়ে স্টার্ট করি। ফাইবার লাটাই এক পিস লাটাই 50 টাকা দাম, বাচ্চাদের 50 টাকা পড়ছে, সব 50 টাকা করে।
বাচ্চাদের জন্য একটু ছোটো, 50 টাকা দাম। এগুলো যা দেখতে পাচ্ছ ফাইবারের সব 50 টাকা তাই তো?
হ্যাঁ, এরপর আছে 4 ইঞ্চি লাটাই আছে বাচ্চাদের, 4 ইঞ্চি লাটাই 30 টাকা করে,
আচ্ছা আচ্ছা, 30 টাকা, এগুলো সব 30 টাকা।
30 টাকা করে। এরপর আছে 5 ইঞ্চি আছে।
এটা একটু বড় সাইজ,
আরও অনেক স্টক আসবে, এখনও আসেনি, পুরোপুরি কমপ্লিট স্টক আসেনি। এই 5 ইঞ্চি লাটাই 50 টাকা,
50 টাকা। আর এই একটা দেখতে পাচ্ছি ডিজাইনওয়ালা একটু,
ডিজাইন লাটাই এটা আছে আপনার পড়বে 150 টাকা।
150 টাকা। এটা স্টাইলটা খুব সুন্দর, দেখো পুরো কালারিং করা, পাটিগুলো ভালো।
আচ্ছা, তোমার কাছে কি সুতো তো পাওয়া যাবে?
হ্যাঁ, সুতো পাওয়া যাবে।
আচ্ছা, কিছু সুতো স্টক দেখিয়ে দাও আমার বন্ধুদেরকে।
হুম,
বন্ধুরা, যারা ঘুড়ির জন্য প্যাকেট খুঁজছো বা ব্যাগ খুঁজছো, এই প্যাকেটিং মানে এই ব্যাগ পেয়ে যাবে তোমরা দাদার কাছে, ঠিক আছে? ঘুড়ি যদি তোমরা ব্যাগ নাও নিয়ে আসো তো প্যাকেট পেয়ে যাবে এখানে। তো ব্যাগগুলো কত দাম আছে চেন দেওয়া?
চেন দেওয়া 50 টাকা।
50 টাকা। দেখো, তো এই প্যাকেট প্রচুর আছে, তোমরা যদি কেউ নাও নিয়ে আসো পেয়ে যাবে দাদার কাছে। দেখো প্রচুর প্যাকেট আছে, 50 টাকা করে পিস, ঠিক আছে?
অনেক টাকা আছে।
আর এদিকে দেখতে পাচ্ছ ছোটো ঘুড়িও পেয়ে যাবে বাচ্চাদের ঘর সাজানোর জন্য বা বাচ্চাদের হাতে দেওয়ার জন্যে। তো কাগজেরও আছে, প্লাস্টিকেরও আছে, ঠিক আছে? আর ডেকোরেশনের জন্য তো এই ছোটো ঘুড়িও আছে, এই দেখো চারিদিকে লাগানোই আছে, দেখো প্যারাশুটের কাপড়ের ঘুড়ি। আর এই বড় ঘুড়িগুলো বলা হয়নি, বড় ঘুড়িগুলোর কী দাম আছে?
এগুলো 9 টাকা করে।
9 টাকা করে। বাহ, তো এই বড় প্লাস্টিক পেয়ে যাবে 9 টাকা করে। বন্ধুরা, এবার কিছু মাঞ্জার কালেকশান আমরা দেখে নেবো। আর লাইলনের জন্য কন্ট্যাক্ট করবে না, কেননা লাইলন সুতো পাওয়া যায় না, আগেই বলে দিচ্ছি। টোটালি সব মাঞ্জার সুতো, আর টুর্নামেন্টেরও সুতো আছে, আর আমার সিজনের যে পান্ডা সুতো সেসবও পেয়ে যাবে। এটা কী আছে? লুদ্দি, লুদ্দি সুতো আছে।
দুধ সুতো আছে।
এটা কত টাকা হাজার?
এটা 150 টাকা হাজার।
150 টাকা হাজার। তো যারা একদিন দুদিন ওড়াবে, লুজ নিতে চাও তারা পেয়ে যাবে, আরও স্টক ঢুকবে। এখন কিছু কিছু সুতো তোমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। এগুলো সব লুদ্দি, তাই তো?
হুম,
তোমরা একদম লো প্রাইস থেকে পেয়ে যাবে লুদ্দি সুতো, 120 টাকা হাজার।
120 টাকা হাজার।
আচ্ছা, এটা কী সুতো আছে?
এটা 1 2 3 আছে।
1 2 3। এটা টুর্নামেন্টের সুতো আছে, বাহ খুব সুন্দর ধার। 1 2 3 আছে, দেখে নাও সুতোটার কোয়ালিটি দেখেছো, সুন্দর। এটা কত টাকা হাজার?
180 টাকা হাজার।
180 টাকা হাজার। এই একটা সুতো তোমরা দেখতে পাচ্ছ, এটা 1 2 3, তাই তো?
1 2 3, আমি সব 1 2 3 বেশি।
আচ্ছা, এটা দেখে মনে হচ্ছে বহু পুরনো সুতো আছে।
হ্যাঁ, একটু পুরোনো আছে, সিজন হয়ে গেছে সুতোটা।
আচ্ছা, সিজন করা পুরো,
দেখে নাও সুতোটা কেমন।
গোল ধারের ওপর আছে, ঠিক আছে। 1 2 3 আছে দেখো। আর সুতোটার কোয়ালিটি সামনে দিয়ে দেখিয়ে দিই তোমার, সিজন করা সুতো পুরো। 12 রিল আছে। এটা কত দাম আছে?
170 টাকা হাজার।
170 টাকা হাজার। বাহ। তো যারা ময়দানে ওড়ানোর জন্য ডোর চাইছো তারাও পেয়ে যাবে, আর যারা সিজনে ওড়াতে চাইছো তারাও পেয়ে যাবে। এই একটা সুতো তোমরা দেখতে পাচ্ছ, এটা 1 2 3-র ওপরে।
1 2 3।
এই সুতোটার কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিই সামনে দিয়ে। দেখো, এটাও সিজন হয়ে গেছে। এটার কত টাকা হাজার?
এটা 190 টাকা হাজার।
190 টাকা হাজার। এই একটা সুতো দেখাচ্ছি 1 2 3, কোয়ালিটি দেখো, নিচে দেখো গোল্ড রিং রিং হচ্ছে। এটা সুন্দর সুতো আছে, একদম ধার প্রচুর। সুতোটা ধরে দেখতে পাচ্ছি যে প্রচুর ধার। এটা কত টাকা হাজার?
এটা 250 টাকা হাজার।
250 টাকা হাজার। এই একটা 1 2 3, এটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি সামনে দিয়ে। এটা কত টাকা হাজার?
160 টাকা হাজার।
160 টাকা হাজার। তো তোমরা খুব কম প্রাইস থেকে লুদ্দি পেয়ে যাবে, বা 1 2 3 যেটাই বলো না কেন পেয়ে যাবে তোমরা। এরপরে কিছু পান্ডা সুতো দেখে নেবো। তো বন্ধুরা এবার একটু পান্ডা সুতো তোমাদেরকে দেখিয়ে দিই। কালারটা খুব সুন্দর। এগুলো হলো পান্ডা সুতো। এটা কত টাকা হাজার?
এটা 220 টাকা হাজার।
220 টাকা হাজার। খুব সুন্দর সুতো। তো এই আরেকটা সুতো দেখতে পাচ্ছ তোমরা, এটা কত টাকা হাজার?
150 টাকা হাজার।
150 টাকা হাজার। আচ্ছা, এটা কিন্তু 1 2 3 আছে, এটা 150 টাকা হাজার। তো বন্ধুরা এবার দেখে নাও পান্ডা সুতো,
না, সাকির সাকির
সাকিরের পান্ডা, 9 তারের সুতো।
আছে আছে।
এটা কি দাম আছে?
এটার দাম 200 টাকা হাজার।
200 টাকা হাজার। এই একটা সুন্দর কালার দেখতে পাচ্ছ বন্ধুরা পান্ডার মধ্যে, রেড কালার, চোখে লাগছে দেখো সুতোটা। এটা 9 তারের পান্ডা। এটা কত টাকা হাজার?
একই 200 টাকা সেম।
200 টাকা হাজার। বাহ। তো এইসব সুতো ওরাও পৌষ সংক্রান্তিতে, ঠিক আছে। পান্ডা সুতো দিয়ে তোমরা ভালোই ঘুড়ি কাটতে পারবে। আর সবই সুতো তোমাদেরকে খুলে খুলে দেখানো হচ্ছে, আর দাম তো বলে দেওয়া হচ্ছে। তো দাম নিয়ে কেউ আর জিজ্ঞেস করো না, কেননা সব দাম ভিডিওতে বলা আছে। তোমরা লাস্টে জিজ্ঞেস করো তাহলে কী দাম আছে, সবই দাম বলে দেওয়া হচ্ছে তোমাদেরকে। জেকে পান্ডা দেখো, সব অরিজিনাল স্ট্যাম্পও দেওয়া আছে। এসব সুতো প্রচুর লড়িয়েছি আগে, এখনও লড়াই।
খুব সুন্দর সুতো, কালারটা খুব সুন্দর। এটা কত টাকা? হাজার?
200 টাকা হাজার।
200 টাকা হাজার। তো বন্ধুরা এবার কিছু সাদ্দি তোমাদেরকে দেখাই, বা মোম সুতো যেটাই বলো না কেন তোমরা। দেখো ভেক্টরের মোম বা সাদ্দি, এটা কত টাকা দাম?
400 টাকা। এটা দাম পড়বে 350 টাকা।
350 টাকা। কালারিং আছে, হলুদ কালার।
দুটো কালার আছে আপাতত আমার কাছে।
আচ্ছা, রেড কালার আরেকটা আছে। আচ্ছা, এগুলো এবার ছোট ছোট আছে তাই তো এগুলো?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে 5000 গেল। এবার এগুলো তোমার হচ্ছে 1000 আছে, 2000 আছে।
হ্যাঁ, 5000-এ গেল। আচ্ছা, 1000 2000। এর দামগুলো বলে দাও একটু।
এটা তোমার পড়বে 2000-এর। এটা পড়বে তোমার 120 টাকা। 20 টাকা।
120 টাকা, 2000।
2000।
বাহ, কালারগুলো খুব সুন্দর। আর 1000-এরটার দাম কত পড়বে?
60 টাকা।
আচ্ছা,
কালার দেখে নাও।
এটা হলো 1000-এর, এটাও বিভিন্ন কালার আছে, সাদাও পেয়ে যাবে তোমরা। এগুলো 60 টাকা তাই তো?
হ্যাঁ, 60 টাকা। সাদা এ একই দাম, কিন্তু এটা কোয়ালিটি খুব ভালো, কালার হয়ে যাচ্ছে।
আর বাচ্চাদের জন্য যারা খুঁজছিলে তাদেরকে দেখিয়ে দিয়ে দেখো, এগুলো লাইলন তোমরা ভেবো না, এগুলো মাঞ্জা সুতো, পিওর কটন। এ দেখো বাচ্চারা খুব ওড়াতে ভালোবাসে, কিন্তু দামের জন্য ওড়াতে পারে না, তাদের জন্য এগুলো নিয়ে আসা হয়েছে। দেখো 15 টাকা দাম।
15 টাকা দাম।
বাচ্চারা মজা করার জন্যে লাইলন সুতো তোমরা কাউকে দেবে না, এই সুতোগুলো দাও। দেখো এসব মাঞ্জা সুতো 15 টাকা পিস। তো বন্ধুরা আজকের কালেকশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? Like, comment, share and subscribe অবশ্যই করবে। দেখা হচ্ছে ভালো একটা ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই।